গ্রাম বাংলার অনেক ছেলেই কর্মসূত্রে শহর অঞ্চলে বসবাস করে এবং শহর অঞ্চলে থাকাকালীন গ্রামের খাবারগুলোকে যে আমরা কী হারে মিস করি সেটা আর বলে বোঝানো যাবে না। By the way.
Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার বাড়িতে রয়েছি এবং আজকে আমার বাড়িতে কী কী রান্না হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একটা শাকের চচ্চড়ি। এই যে শাকের চচ্চড়ি, এটা পুঁই শাকের চচ্চড়ি। এই যে পুঁই শাকের চচ্চড়ি এখানে রয়েছে, পুঁই শাকের চচ্চড়ি নিয়ে নিলাম। এছাড়াও রয়েছে এই যে মোরলা মাছের টক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোরলা মাছের টক। মোরলা মাছের টক অল্প একটু নিয়ে নেবো ভাতের উপর। এছাড়া রয়েছে এখানে মাছের ডিমের বড়া। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মাছের ডিমের বড়া। তো এই মাছের ডিমের বড়া একটা নিয়ে নিলাম। এছাড়াও রান্না হয়েছে এই যে গিমে পোড়া। তো গিমে পোড়া বন্ধুরা, এটা গিমে তেতো হয়, আপনারা তো অনেকেই জানেন। তো ওই গিমে শাককে ভালো করে ধুয়ে কেটে তারপর হালকা সর্ষে বাটা এবং পেঁয়াজ কোচানো, লঙ্কা কুচানো দিয়ে এটাকে উনুনে কলা পাতায় পোড়া হয়। তারপরে উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা একটু নিয়ে নেবো, তেতোটা প্রথমে খাবো। এখানে অল্প একটু নিয়ে নিলাম। এছাড়াও আজকে যেটা ইউনিক রান্না হয়েছে সেটা হচ্ছে গুগলি। অনেকেই পছন্দ করেন এটা, আবার অনেকেই পছন্দ করেন না হয়তো, কিন্তু আমরা এটা খাই। এটা হচ্ছে গুগলি। গুগলির ঝোল হয়েছে আলু দিয়ে। এটা মেটে আলু দিয়েও রান্না হয়। এই সময় যেহেতু মেটে আলু নেই বাড়িতে, সেই জন্য নর্মাল আলু দিয়ে রান্না হয়েছে। তো আমরা এটাকে গুজি গেঁড়াও বলি। এটার অরিজিনাল নাম হচ্ছে, শুদ্ধ বাংলায় বলে গুগলি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের পুকুর থেকে তোলা হয়েছে। তো এটাও আমি অল্প নিয়ে নেব। এই যে সাইডে এক সাইডে নিয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া শুরু করার পালা। তো সবার প্রথমে আমি তো লবণ ছাড়া একদমই খেতে পারি না, তো লবণ একটু নিয়ে নেবো ভাতের মধ্যে। তো লবণটা ভাতের মধ্যে ভালো করে ছিটিয়ে নেব। তো সবার প্রথমে বন্ধুরা গিমে শাক দিয়ে শুরু করবো ভাত খাওয়াটা। এটা গিমেটাকে ভাতের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তেতোটা দিয়ে শুরু। তো বন্ধুরা, গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা অবশ্যই জানবেন যে গিমে শাকের টেস্ট কীরকম। তেতো হলেও গরম ভাতে এটা কিন্তু দারুণ লাগে খেতে। হুম, একদম দুর্দান্ত খেতে। এই গিমে শাক আমরা ভেজেও খাই আলু দিয়ে। এছাড়াও এছাড়া এটা চচ্চড়ি হয়, আলু বেগুন এইসব দিয়ে চচ্চড়ি হয়। এটা জাস্ট এমনি সেদ্ধ করা হয়েছে। সেদ্ধ বলতে এটা পোড়া, কলা পাতায় দিয়ে উনুনে পোড়া হয়েছে। আমার তো দারুণ লাগে এইসব খাবার খেতে। এখন পালা মাছের ডিমের বড়াটা টেস্ট করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা রুই মাছের ডিমের বড়া, একদম দুর্দান্ত খেতে লাগছে।
এখানে রয়েছে মোরলা মাছের টক, এই যে দেখতে পাচ্ছেন মোরলা মাছগুলো। এখন গ্রাম অঞ্চলে বড় মাছের থেকে ছোট মাছের দাম বেশি, কিন্তু এই মোরলা মাছগুলো প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা কিলো। এটা পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি হয়েছে একটা। আমাদের বাড়িতে প্রতিদিনই একটা করে শাকের মেনু মোট থাকবেই থাকবে। আমি বা আমার বাড়ির সবাই শাক খেতে আমরা খুবই ভালোবাসি বন্ধুরা। সবশেষে এখন এই যে গুগলি টেস্ট করার পালা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গুগলি, একদম দুর্দান্ত খেতে। আমার তো খুবই ভালো থাকে লাগে খেতে এগুলো। কলকাতায় থাকলে তো এগুলো পাওয়া যায় না, বাড়ি আসলে এগুলো খাই। একদম দুর্দান্ত খেতে। এবং এটা তো নর্মাল আলু দিয়ে রান্না করেছি আজকে, তো আমরা অন্য সময় এটাকে মেটে আলু দিয়ে রান্না করি, যেটা আমরা খামালু বলি মেদিনীপুরের ভাষায়। তো সেটা দিয়ে রান্না করলে আরও দুর্দান্ত লাগে। কমেন্টে অবশ্যই জানাবেন কার কার এই গুগলির রান্না খেতে ভালো লাগে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব তো এইভাবে এগিয়ে চলবে, তো ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ আমার ওপারে ভাই বসে আছে, সেও খাওয়া দাওয়া করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।